আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি তিরিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বাড়িটির প্রত্যেকটি ইউনিটে রয়েছে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, একটি কিচেন, একটি ড্রয়িং স্ল্যাশ ডাইনিং স্পেস এবং একটি করে বারান্দা। চলুন এবারে পুরো বাড়ির প্ল্যানটি ডিটেলসে দেখে নিই। প্রথমেই আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করে আমরা পাচ্ছি সিঁড়িঘরটি। সিঁড়িঘর থেকে মেইন ডোর দিয়ে প্রবেশ করে পাচ্ছি আট ফিট বাই তেরো ফিটের একটি ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সামনের দিকে আমরা পাচ্ছি bedroom number one. Bedroom number ওয়ানের সাইজ রয়েছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট এবং এটির সাথে একটি অ্যাটাচ বেলকনি রয়েছে, যেটি বাড়িটির সামনের অংশে অবস্থিত, দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিটের। ড্রয়িং স্পেসের পাশেই আমরা কিচেন রুম এবং কমন বাথরুমটি পাচ্ছি। কমন বাথরুমটির সাইজ রয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট এবং কিচেন রুমটির সাইজ রয়েছে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এখানে একটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে তিন ফিট বাই তিন ফিটের। এবং পরিশেষে আমরা পাচ্ছি bedroom number two. Bedroom number two এর সাইজ রয়েছে এগারো ফিট বাই বারো ফিট, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুমও রয়েছে তিন ফিট বাই নয় ফিটের। তো এই হচ্ছে unit number one. Unit number টুও একই রকম, প্রথমে প্রবেশ করে ড্রয়িং স্পেস এবং এইদিকে পাচ্ছি বেডরুম নাম্বার ওয়ান, যেটির সাথে একটি অ্যাটাচ বেলকনি রয়েছে এবং ড্রয়িং স্পেসের পাশেই কমন বাথরুম এবং কিচেনটি পাচ্ছি। পরিশেষে আমরা বেডরুম নাম্বার টু পাচ্ছি, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুমও রয়েছে এবং এইখানে একটি ক্যাবিনেট স্পেস করা হয়েছে। তো এই হচ্ছে তিরিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গার মধ্যে আজকে দুই ইউনিটের সুন্দর একটি বাড়ির ডিজাইন। এই বাড়িটির সকল ডিজাইনগুলো আপনারা যদি পেতে চান, অর্থাৎ structural design, electric design, plumbing design, অর্থাৎ কলাম কোথায় কোথায় হবে, কলামের সাইজ কত হবে, কলামে কত মিলি রডের কয়টা করে রড ব্যবহার করতে হবে, বিস্তারিত সকল ডিজাইনগুলো যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি যদি আমার দ্বারা করে নিতে চান সেক্ষেত্রেও আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। ডিজাইনটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।